এই দেখো, এত বড় ভাইজি হয়ে সে ছোট ভাই বোনদের সঙ্গে পাল্লায় পড়ে পুতুলের বিয়ে দিচ্ছে, সঙ্গে আশীর্বাদ, আইবুড়ো ভাত সব। দেখো আবার নিজেরাই এডিট করেছে। ওই পুচকিদের মধ্যে কেউ ভিডিও করেছিল, যার জন্য ক্যামেরাটা একটু নড়ছিল। আর ওই ভাইজি আমাকে ভিডিওটা পাঠিয়েছে, আমি খুব হেসেছি, ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করি, অনেকদিন থেকেই পড়েছিল আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আবার মাথায় জল দিচ্ছে গায়ে হলুদের পরে, এটা ভাইজি হয়। ওরা এত সুন্দর গানগুলো লাগিয়েছে, আমার মানে দিতে ইচ্ছেও করছে কিন্তু পারবো না কপিরাইটের জন্য, তো একটু একটু ক্লিপ ওই জন্য তোমাদের সাথে শোনাচ্ছি। দেখো রিচুয়ালস যখন হচ্ছে সব কিছু মেনেই হবে, তাই বউ তো একা একা ঘুরতে পারবে না, আমার ভাইজি পুরোহিত হয়েছে, তাই ওই চারিদিকে ঘোরাচ্ছে, সঙ্গে মাথায় টোপর মুকুট সব বানিয়েছে, হস্তবন্ধন ওই দিচ্ছে। দেখো
ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তোমরা কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে। বিয়ের লগ্ন কিন্তু লেগে গেছে। দেখো এটা নিজেরা নিজেরা যেহেতু মালা বদল করতে পারে না, তাই সাঙ্গমাঙ্গ লেগেছে মালা বদল করিয়ে দিতে। আর আমার ভাইজি পুরোহিত নিজেই সিঁদুরদান করিয়ে দিয়েছে, আর তার সাথে কিছু স্মৃতি উদ্দেশ্যে ফটো তোলা হয়েছে।
পারবো না কে ভেঙে দিতে।